আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে এক দশমিক সাত দশমিক চার পূরক সেট কমপ্লিমেন্ট অফ সেট নিয়ে আলোচনা করব। ধরি সমগ্র পৃথিবীর জনসংখ্যার সেট you এবং যারা বাংলা ভাষায় কথা বলে তাদের এ সেট। তাহলে ইউ সার্বিক সেট এবং এ সেটটি ইউ এর উপসেট। এবার বলতো বাংলা ভাষায় কথা বলে না এমন জনসংখ্যার সেটকে কিভাবে প্রকাশ করা যায়? এই সেটকে প্রকাশ করা হয় সার্বিক সেট অন্তর্সেট এ দ্বারা এবং ইউকে এ এর সদস্য বাদ দিয়ে ইউ মানে সার্বিক সেট অন্তর এ সেট গঠন করা হয়। অর্থাৎ ইউ অন্তর্সেট এ হল বাংলা ভাষার কথা বলে না এমন জনসংখ্যার সেট। একটি পূরক একটি সেট এ এর উপাদানকে এর সার্বিক সেট you এর উপাদান থেকে বাদ দিয়ে গঠিত সেটকে এ এর পূরক সেট বলা হয়। এই সেট এ এর পূরক সেটকে এ কমপ্লিমেন্ট বা এ পূরক দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় এ পূরক অথবা এ কমপ্লিমেন্ট। সেট গঠন পদ্ধতিতে লেখা হয় A complement equal X such that X element U এবং এক্স not element এ। তো উদাহরণস্বরূপ যদি সার্বিক সেট you সকল অঙ্ক ডিজিটস এর সেট হয় এবং এ সকল জোড় ইভেন্ট অঙ্ক ডিজিটস এর সেট হয়, তাহলে এ এলিমেন্ট নির্ণয় করো। সমাধান, এখানে দেখো ইউ এর সকল উপাদানগুলো এখানে লেখা হয়েছে জিরো থেকে নাইন পর্যন্ত, one two three four five six seven eight nine, এবং এ এর উপাদানগুলো হচ্ছে zero two four six eight. তো এই সমাধানটা আমি করেছি A element equal union minus A. আমি এখান থেকে পার্থক্যটা বের করব। ইউ এর মানগুলো আমি লিখে নিলাম zero one two three four five six seven eight nine, second bracket দিয়ে মাইনাস এর মান, এর এর উপাদানগুলো zero two four six eight. এখন আমি ইউ এর মান থেকে এর মানগুলো বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দিলে আমার থাকে one three five seven nine. এই পার্থক্যটা আমরা লক্ষ্য করতে পেরেছি। তো এখানে দেখো এ তাহলে A complement equal one three five seven nine. নিচ্ছেদ set. কোনো একটি বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীর ছোট্ট একটি দল আছে। দলের সদস্য সংখ্যা নয় জন। দলের সদস্যদের রোল নম্বর খুব মজার। প্রথম নয়টি মৌলিক সংখ্যা। তাদের কেউ গান করে, কেউ বা আবার নাচ করে। আর যারা নাচ অথবা গান কোনোটি করে না তারা উৎসাহ দেয়। বিদ্যালয়ের সহশিক্ষা কার্যক্রম। তারা একটি দল গঠন উপস্থাপন না দিতে চাইছে। কে কি করে তাদের রোল নম্বর অনুসারে নিচে দেখো।
দলের সদস্যের রোল নম্বরের সেট সার্বিক সেট you হলে ইউকে তালিকা পদ্ধতিতে লেখ। তাহলে আমরা এখানে লিখতে পারি two three five seven eleven thirteen seventeen nineteen twenty three, এটা আমরা লিখতে পারি। গান করে যারা তাদের রোল নম্বরের set E equal five eleven seventeen twenty three এবং নাচ করে যারা তাদের রোল নম্বরের set F equal two seven thirteen. লক্ষ্য করো, ই ইন্টারসেকশন এফ ইকুয়াল ফাঁকা সেট, অর্থাৎ তাদের পক্ষে একটি সাধারণ দলগত উপস্থাপনা দেওয়া সম্ভব নয়। এমন ক্ষেত্রে বলা যায় ই ইকুয়াল এফ পরস্পরের নিচ্ছেদ সেট। দুইটি সেট এ এবং বি কে নিচ্ছেদ সেট বলা হয় যদি এ ইন্টারসেকশন বি ইকুয়াল ফাঁকা সেট হয়। তারপর নিচে লক্ষ্য করো, যাচাই করো উপরের সমস্যাটির প্রেক্ষিতে নিচের সেট দুইটি নির্ণয় করো এবং সেট দুইটি সম্পূর্ণ দলের প্রেক্ষিতে কি নির্দেশ করে লেখো। নাম্বারে বলা হয়েছে E element union F element. তো এই সমাধানটা আমরা এভাবে করতে পারি। দেওয়া আছে ইউ এর সকল মানগুলো আমি লিখে নিলাম two three five seven eleven thirteen seventeen nineteen twenty three. E এর উপাদানগুলা five eleven five eleven seventeen twenty three. F এর উপাদানগুলো হচ্ছে টু সেভেন থার্টিন। তো আমরা প্রথমে ই এলিমেন্টের মানটা বের করে নিই, ইকুয়াল ইউনিয়ন অন্তরসেট ই। তো ইউ এর মান টু থেকে আমি টোয়েন্টি থ্রি পর্যন্ত বসিয়ে নিলাম, তারপর অন্তরসেট বসিয়ে ই এর মানটা বসিয়ে নিলাম। দুইটি মানের মাঝে আমি পার্থক্যটা পেয়েছি two three seven thirteen nineteen. তো এফ এলিমেন্ট ইকুয়াল ইউনিয়ন অন্তরসেট এফ। তো ইউনিয়ন you এর মানগুলো আমি লিখে নিলাম two three five seven eleven thirteen seventeen nineteen twenty three এবং এফ এর মান এর এফ এর উপাদানগুলো টু সেভেন থার্টিন। তো দুইটি মান আমি পার্থক্য পেলাম, বাদ দিয়ে পেলাম three five eleven seventeen nineteen twenty three. তো এখন ই এলিমেন্ট এফ এলিমেন্ট এই দুটি মানের মাঝে যা মিল অমিল রয়েছে সবগুলো আমি একত্রে করে ফেলি। E element U F element equal E element থেকে পাওয়া যে মান উপাদানটি two three seven thirteen nineteen লিখে নিলাম।
R union F element three five eleven seventeen nineteen twenty three. তো দুটি মানের মিল অমিল সবগুলো আমরা লিখে নিব নিচে two three five seven eleven thirteen seventeen nineteen twenty three. তো দেখা যাচ্ছে যে ইউ যা সার্বিক সেট, you এর উপাদান সবগুলা এই E element union F element এর মানের সাথে মিল রয়েছে, তাই আমরা লিখতে পারি ইউ যা সার্বিক সেট মানে ইউনিয়ন যা সার্বিক সেট, এটা আমরা লিখতে পারি। দুই নম্বরে E element intersection F element, চলো এটার সমাধানটা করে ফেলি। ই এলিমেন্ট ইকুয়াল you অন্তরসেট E, your মান আমরা টু থেকে টোয়েন্টি থ্রি পর্যন্ত লিখে নিলাম, অন্তরসেট বসিয়ে ইর মান ইর উপাদানগুলো বসিয়ে দিলাম। তো এখন দুটির মাঝে আমরা পার্থক্য পেয়েছি two three seven thirteen nineteen. তো এফ এলিমেন্ট ইকুয়াল ইউনিয়ন অন্তরসেট এফ, তো ইউ এর মান টু থেকে টোয়েন্টি থ্রি পর্যন্ত বসিয়ে নিলাম, এফ অন্তরসেট বসিয়ে এফ এর উপাদান টু সেভেন থার্টিন বসিয়ে দিলাম। তো দুটির মাঝে আমরা পার্থক্য পেয়েছি two three five eleven thirteen seventeen nineteen twenty three. তো দুটি element E element F element দুটি একসাথে যদি আমরা ইন্টারসেকশন বসিয়ে করি তাহলে ই এলিমেন্টের মান two three seven thirteen nineteen বসিয়ে দিলাম, ইন্টারসেকশন বসিয়ে আবার এফ এলিমেন্টের মানটা বসিয়ে দিলাম। তো দুইটি উপাদান একত্রে আমরা দেখলাম পার্থক্য থ্রি এবং নাইনটিন, এই দুইটি সংখ্যা আমরা পার্থক্য পেয়েছি। যারা থ্রি এবং নাইন এই রোল নাম্বারে তারা নাচ এবং গান কোনোটি পারে না, এটা আমরা লিখতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা নিচের চিত্র থেকে চিত্র দিয়ে ক্রিয়া সমস্যার সমাধান করে দেখাবো। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে তোমরা পেতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।